এক্সকিউজ মি, আপনার বইটা খুব ইন্টারেস্টিং লাগছে। আমি প্রায়ই দেখি আপনি এখানে এসে তন্ময় হয়ে বই পড়েন। দেখে মনে হয় যেন আপনি গল্পের জগতে হারিয়ে গেছেন।
ও, এটা রবীন্দ্রনাথের ছোট গল্প এক রাত্রি পড়ছিলাম। আপনার কি সাহিত্য ভালো লাগে, নাকি শুধু কৌতূহল? হঠাৎ আমার কাছে আসার কারণ কি?
তেমন না, তবে আপনার পড়া দেখে মনে হলো বইটা নিশ্চয়ই দারুণ কিছু। আপনার মনোযোগ, আপনার শান্ত ভঙ্গিমা আমাকে মুগ্ধ করেছে। মনে হচ্ছিল যেন এক শিল্পকর্ম দেখছি।
হ্যাঁ, দারুণ তো বটেই। রবীন্দ্রনাথের লেখা সবসময় হৃদয় ছুঁয়ে যায়। আপনার যদি পড়ার ইচ্ছে হয়, নিতে পারেন। আমি এইমাত্র শেষ করলাম, বইটি এখন আমার কাজে লাগবে না।
ধন্যবাদ। আমি অর্ণব, এই এলাকারই। আপনি সম্ভবত পাশের বস্তিতে থাকেন, তাই না? আমি আপনাকে আগেও কয়েকবার দেখেছি।
হ্যাঁ, আমি রমা, পাশের বস্তিতেই থাকি। আপনি কিভাবে জানলেন? আমি তো আপনাকে আগে দেখিনি।
আমি আপনাকে আগেও কয়েকবার দেখেছি। আপনার সরলতা, আপনার বিনয়ী ব্যবহার আমার ভালো লেগেছে। আপনার মুখে সবসময় একটা স্নিগ্ধ হাসি থাকে।
ও আচ্ছা, পরিচয় হয়ে ভালো লাগলো। আমি কখনো ভাবিনি যে কেউ আমাকে এভাবে লক্ষ্য করবে।
আমারও। আমি প্রায়ই এখানে আসি। আবার দেখা হবে নিশ্চয়ই। আপনার সাথে কথা বলতে আমার ভালো লাগছে। আপনার বুদ্ধিদীপ্ত কথা আমাকে টানছে।
আশা করি আমিও আপনার সাথে কথা বলে খুশি হলাম। আপনার মতো একজন শিক্ষিত মানুষের সাথে কথা বলতে পারা আমার জন্য সৌভাগ্যের।
আমি কি আপনার সাথে একটু বসতে পারি? যদি আপনার কোনো আপত্তি না থাকে, আমি আপনার সাথে আরও কিছু কথা বলতে চাই।
হ্যাঁ, অবশ্যই, বসুন। আমার তো কোনো সমস্যা নেই, আমি বরং খুশিই হব।
কয়েকদিন পর অর্ণব রোজ পার্কে আসে রমার সাথে দেখা করতে। তারা একসাথে বসে গল্প করে, চা খায়। তাদের মধ্যে ভালোবাসা সম্পর্ক গড়ে ওঠে।
রোমা, তোমাকে ছাড়া আমার একটা দিনও ভালো লাগে না। তোমার সাথে দেখা না হলে মনটা কেমন খালি খালি লাগে, যেন জীবনের সব আনন্দ হারিয়ে গেছে।
আমারও তাই অর্ণব। তোমার সাথে কথা বলা আমার সবচেয়ে পছন্দের কাজ। তোমার জন্য অপেক্ষা করতে আমার ভালো লাগে। মনে হয় যেন জীবনের সেরা মুহূর্তটা আসছে।
আমি তোমাকে ভালোবাসি রমা। তুমি কি আমাকে ভালোবাসো? আমার জীবনটা শুধু তোমাকে ঘিরেই ঘুরছে এখন। তোমার প্রতি আমার অনুভূতিগুলো এতটাই গভীর।
হ্যাঁ অর্ণব, আমিও তোমাকে ভালোবাসি। তোমার কথা মনে হলে আমার মুখে হাসি ফোটে, আমার পৃথিবীটা আলোকিত হয়ে ওঠে।
তাহলে চলো আমরা বিয়ে করি। আমি আর দেরি করতে চাই না। তোমার হাত ধরে বাকি জীবনটা কাটাতে চাই। তোমার সঙ্গেই আমার সব স্বপ্ন দেখতে চাই।
কিন্তু অর্ণব, আমার বাবা মা তো এই বিয়েতে রাজি হবেন না। আমরা তো গরিব। তোমার পরিবারও কি মানবে? আমি এই সমাজের বাধা নিয়ে চিন্তিত।
আমার বাবা মাও সহজে মানতে চাইবেন না, কিন্তু আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমরা তাদের বোঝাবো। আমাদের ভালোবাসা তাদের বোঝাতে সাহায্য করবে।
সত্যি কি তুমি আমার জন্য সব ছাড়তে পারবে? তোমার এত বড় পরিবার, তোমার সামাজিক অবস্থান, তোমার বন্ধুরা, সব কিছু ছেড়ে আমাকে গ্রহণ করবে?
হ্যাঁ রমা, তোমার জন্য আমি সব কিছু করতে পারি। আমি তোমাকে খুব ভালোবাসি। তোমার ভালোবাসা আমার কাছে সব। আমার কাছে তুমিই আমার পৃথিবী।
ঠিক আছে অর্ণব, তাহলে চলো আমরা বিয়ে করি। তোমার বিশ্বাস দেখে আমিও ভরসা পাচ্ছি। তোমার হাত ধরে নতুন জীবন শুরু করতে আমি প্রস্তুত।
আমি তোমার এই সিদ্ধান্তে খুব খুশি রমা। তুমি আমার জীবনকে সম্পূর্ণ করে তুলেছ। আমরা একসাথে অনেক সুখী হব।
আমিও খুব খুশি অর্ণব। আমার মনে হচ্ছে যেন আমি স্বপ্ন দেখছি।
অর্ণব এবং রমা পালিয়ে বিয়ে করে। অর্ণব তার বাবা মাকে জানায়। তারা প্রথমে মেনে নিতে না চাইলেও অর্ণবের জেদের কাছে হার মানে। রমা নতুন শ্বশুরবাড়িতে আসে।
মা, বাবা, এই রমা আমার স্ত্রী। আমরা বিয়ে করেছি এবং আমি ওকে ছাড়া থাকতে পারবো না। ওর ভালোবাসা আমার জীবনে সবচেয়ে বড় প্রাপ্তি।
ছি, এই মেয়ে তোর বউ? কোথায় পেলি একে? বস্তির একটা মেয়েকে তুই আমার পুত্রবধূ করলি? আমার মান সম্মান সব শেষ।
শান্ত হও। ওরা যখন বিয়ে করে ফেলেছে তখন মেনে নেওয়াই ভালো। অযথা আর ঝামেলা বাড়িয়ে লাভ নেই। যেটা ঘটে গেছে সেটাকে মেনে নিতেই হবে।
কিছুতেই না। আমি ভেবেছিলাম আমার বন্ধুর মেয়ের সাথে তোর বিয়ে দেব। সে কত প্রতিষ্ঠিত। এই বস্তির মেয়েকে আমি আমার বাড়ির বউ হিসেবে মানতে পারবো না।
মা, আমি আপনার সব কথা শুনব। শুধু আমাকে একটু সুযোগ দিন। আমি আপনাকে কষ্ট দিতে চাই না।
একদম কথা বলবি না। তোর মতো মেয়েরা শুধু মিষ্টি কথা বলতে জানে। এই বাড়িতে তুই শুধু অর্ণবের স্ত্রী, কিন্তু আমার পুত্রবধূ নস। এটা যেন তোর মনে থাকে।
বৌমা, তুমি কিছু মনে করো না। তোমার শাশুড়ি একটু কড়া মেজাজের, কিন্তু ওর মনটা ভালো। সময় পেলে ও তোমাকে ঠিক বুঝে নেবে।
মা, তুমি রমাকে এভাবে অপমান করছো কেন? ও তো তোমার বাড়ির বউ, ওকে সম্মান করা উচিত। ওর কোনো দোষ নেই।
তুই চুপ কর। এই মেয়ে নিশ্চয়ই তোকে ফুসলে বিয়ে করেছে। তোর টাকা দেখে এসেছে, তোর বড় লোকই দেখে এসেছে। এর উদ্দেশ্য ভালো নয়।
না মা, আমরা একে অপরকে ভালোবাসি। আমাদের ভালোবাসা সত্যি।
আমি আপনার ছেলের সম্পদ দেখে আসিনি।
আমাদের ভালোবাসাটা আসল মা, এইটা বোঝার চেষ্টা করো। রমার সাথে খারাপ ব্যবহার করলে আমি মেনে নিতে পারবো না।
তোর ভালোবাসার নিকুচি করি। তোর মতো ছেলে যেন আমার না থাকতো। এই মেয়ে আমার পরিবারের সম্মান ধুলোই মিশিয়ে দেবে।
কয়েকদিন কেটে যায়। শাশুড়ি রমাকে কারণে অকারণে অপমান করে। বাড়ির সব কাজ রমাকে দিয়ে করায়, এমনকি কাজের লোক থাকা সত্ত্বেও।
ওরে হতচ্ছাড়ি, এখনো কি ঘুমাচ্ছিস? সকাল হয়ে গেল যে। এই বাড়িতে কি শুধু খেতে আর ঘুমাতে এসেছিস? তোর কি কোনো কাজ নেই?
মা, আমি তো সকালেই উঠেছি, কাজ করছিলাম, রান্নাঘরে সব গুছিয়েছি, আপনার পূজার ঘরটাও পরিষ্কার করে দিয়েছি।
কিসের কাজ? তোকে দিয়ে তো কিছুই হয় না। তোর মতো অলস মেয়ে আমি আর দেখিনি। সব ভান করিস। তোর কোনো কাজই আমার পছন্দ হয় না, একদম না।
আমি তো সব কাজ করি মা, কোনো কাজ ফেলে রাখি না। আপনি একবার দেখে নিতে পারেন। আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি।
চুপ কর, আমাকে শিখাতে আসিস না। তোর মতো মেয়েরা শুধু কথার ভুলঝুড়ি ছড়াতে জানে। যা, তাড়াতাড়ি আমার জন্য চা বানিয়ে আন।
বৌমা, তুমি কেন সব কাজ একা করছো? কাজের লোক তো আছে, ওদের দিয়ে কাজ করাও। তুমি এত খাটছ কেন?
ওকে দিয়ে কাজ করিয়ে নেব না তো কি? ওই তো গরিব ঘরের মেয়ে, কাজ তো করতেই জানে। এতে ওর অভ্যাস থাকবে আর ভবিষ্যতে কাজে লাগবে।
মা, তুমি রমাকে এত কষ্ট দিচ্ছ কেন? এটা অন্যায়। তুমি ওর সাথে এমন ব্যবহার করতে পারো না। ও আমার স্ত্রী, ওর সম্মান করা উচিত।
আমি ওর ভালো চাই, তাই ওকে কাজ শিখাচ্ছি, যাতে পরে কোনো সমস্যা না হয়। তোর ভালো মন্দের জ্ঞান নেই?
আর কত অপমান সইতে হবে? আমার এই ভালোবাসার কি কোনো মূল্য নেই? আমি কি সত্যিই এই বাড়ির যোগ্য নই?
কি ভাবছিস? যা, বললাম না চা বানাতে, নাকি কানে তালা পড়েছে? তোর আর কত দেরি হবে?
হে ঈশ্বর, আমাকে শক্তি দাও। আমি যে আর সহ্য করতে পারছি না।
একদিন রমার ছোট বোন রিনি তাদের বাড়িতে আসে। রিনি দরজা থেকে তার বোনের অপমান শুনতে পায় এবং ভেতরে ঢুকে পড়ে।
ওই বস্তির মেয়ে, আজ তোর জন্য আমার ছেলের শরীর খারাপ। নিশ্চয়ই কিছু বিষ মিশিয়ে দিয়েছিস খাবারে। তুই তো একটা ডাইনি।
না মা, আমি এমন কিছু করিনি। আপনি কেন আমাকে অবিশ্বাস করছেন? আমি কোনোদিন আপনার ছেলের ক্ষতি চাইব না।
তুই মিথ্যুক। তোর মতো মেয়েকে এই বাড়িতে রাখা আমার ভুল হয়েছে। তুই এই বাড়ির যোগ্য নস। তুই একটা অভিশাপ।
দিদি, এ কি হচ্ছে এখানে? আপনি এভাবে দিদিকে অপমান করছেন কেন?
কে রে তুই? কোথাকার নচ্ছার মেয়ে এখানে এসে চিৎকার করছিস? তোর মতো মেয়ের তো এখানে আসারই কথা নয়।
আমি রমার বোন। আমার দিদিকে কেন এভাবে অপমান করছেন? আপনাদের এত সাহস কোত্থেকে আসে? ও তো আপনার বাড়ির বউ।
কে তুই আমাকে শেখাতে আসছিস? এই বাড়িতে তোর কোনো অধিকার নেই। তোর মতো গরিবের মুখে এত বড় বড় কথা!
আমি গরিব হতে পারি, কিন্তু সম্মান তো সবারই আছে। আমার দিদি আপনার ছেলের স্ত্রী, আপনার পুত্রবধূ। তাকে এভাবে অপমান করার কোনো অধিকার আপনার নেই।
রিনি, কি বলছিস তুই? শান্ত হ, পরিস্থিতি আরও খারাপ করিস না।
ঠিকই বলছি জামাইবাবু, আমার দিদি এখানে রোজ অপমানিত হচ্ছে, আমি আর দেখতে পারছি না। চল দিদি, আমরা এখান থেকে চলে যাই।
শান্ত হও রিনি, তুমি ভুল করছো। তুমি পরিস্থিতির সম্পূর্ণটা জানো না।
না তাই মশাই, আমি শান্ত হব না। দিদি, চল আমরা এখান থেকে চলে যাই। এই বাড়িতে তোমার কোনো সম্মান নেই, তুমি শুধু কষ্ট পাচ্ছ। কিন্তু রিনি, আমি কোথায় যাব? আমার তো আর কোনো আশ্রয় নেই। আমার বাড়িতে চল, অন্তত সেখানে তোমার সম্মান থাকবে। এই বাড়িতে দম বন্ধ হয়ে যাচ্ছে আমার। এই অপমান আর সহ্য হয় না।
রিনি রমাকে হাত ধরে বাড়ি থেকে বের করে নিয়ে যায়। অর্ণব তাদের থামাতে পারে না। শাশুড়ি তাদেরকে হাসে, মনে মনে ভাবে আপদ বিদায় হল।
যাক বাবা, আপদ বিদায় হলো, আমার কপাল থেকে শনি কেটে গেল, এবার শান্তি।
রমা তার বোনের বাড়িতে ফিরে আসে। কয়েকদিন পর অর্ণব রমাকে খুব মিস করে। শ্বশুর শাশুড়ির মধ্যেও পরিবর্তন আসে। অর্ণব খুব বিষণ্ণ থাকে। অর্ণব তার মা বাবাকে বোঝাতে শুরু করেন।
মা, আমি রমাকে খুব মিস করছি। আমি ভুল করেছি তাকে যেতে দিয়ে। আমার জীবনটা শূন্য মনে হচ্ছে, যেন আমার সব হারিয়ে গেছে।
তোমার মাও ভুল করেছে। রমা খুব ভালো মেয়ে ছিল। ওর মতো শান্ত স্বভাবের মেয়ে খুব কমই দেখা যায়। ওর কোনো দোষ ছিল না।
কি বলছো তুমি? ওই বস্তির মেয়ে, ওর আবার কিসার গুণ? গরিবদের কি কোনো গুণ থাকতে পারে?
হ্যাঁ, বস্তির মেয়ে, কিন্তু অর্ণবকে ভালোবেসেছিল। তুমি কেন ওকে এত অপমান করেছিলে? তোমার ব্যবহারটা ঠিক ছিল না। তুমি খুব অন্যায় করেছো।
আমি শুধু চাইছিলাম ওর শিক্ষা হোক, ওকে একটু নিয়ম শৃঙ্খলার মধ্যে আনতে চেয়েছিলাম, কিন্তু হয়তো আমি সীমা অতিক্রম করে ফেলেছি।
তুমি ওর সাথে খারাপ ব্যবহার করেছো মা। রমার মতো মেয়ে পাওয়া ভাগ্যের ব্যাপার।
আমি ওকে ছাড়া থাকতে পারছি না। আমি মানসিক শান্তি পাচ্ছি না।
আমিও তাই মনে করি। তুমি ওকে ফিরিয়ে আনো। এই ভুলটা আর চলতে দেওয়া যায় না। অর্ণবের এই অবস্থা দেখে আমারও কষ্ট হচ্ছে।
হয়তো আমি ভুল করেছিলাম। ওর মুখটা আমার মনে পড়ছে। ও তো খুব কষ্ট পেয়েছে। আমি ওর সাথে অন্যায় করেছি।
তাহলে চলো মা, আমরা রমাকে ফিরিয়ে আনি। আমি নিজে গিয়ে ওর কাছে ক্ষমা চাইব। আমি ওকে বোঝাবো যে আমরা সবাই ওকে ভালোবাসি।
ঠিক আছে, চলো। হয়তো আমারই ক্ষমা চাওয়া উচিত। আমি সত্যিই ভুল ছিলাম। আমি ওকে ফিরিয়ে এনে আমার ভুল শুধরে নিতে চাই।
এই তো আমার লক্ষ্মী বউ, চলো দেরি না করে আমরা এক্ষুনি যাই।
হ্যাঁ বাবা, চলো। রমাকে ছাড়া আমার দম বন্ধ হয়ে আসছে।
অর্ণব, তার বাবা ও মা রমার বাড়িতে যায়। রমা অবাক হয়ে তাদের দেখে। রিনিও সেখানে উপস্থিত। সবার মুখে চিন্তার ছাপ।
রমা, আমি তোমাকে ফিরিয়ে নিতে এসেছি। আমার ভুল হয়ে গেছে, প্লিজ ফিরে চলো। তোমাকে ছাড়া আমার জীবন অচল।
অর্ণব, তুমি কেন এসেছ? তোমার মা বাবা, ওনারা কি আমাকে এখনো মেনে নিতে পারেননি?
বৌমা, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে খুব খারাপ ব্যবহার করেছি। আমি আমার ভুল বুঝতে পেরেছি। আমাকে মাফ করে দাও।
মা, আপনি কাঁদছেন? আমি তো ভাবিনি এমনটা দেখব।
আমরা সবাই তোমাকে খুব মিস করেছি বৌমা। তুমি আমাদের বাড়ি ফিরে চলো। আমাদের সবার খুব অনুশোচনা হচ্ছে। আমরা তোমাকে ছাড়া বাঁচতে পারছি না।
দেখো দিদি, ওরা সবাই তোমাকে নিতে এসেছে। হয়তো ওরা সত্যি অনুতপ্ত। ওদের চোখে অনুশোচনার ছাপ স্পষ্ট।
আমি ভাবিনি এমনটা হবে। আমি তো ভেবেছিলাম আপনারা আর আমাকে কোনো দিন গ্রহণ করবেন না। আমি খুব ভয় পেয়েছিলাম।
আমরা সবাই তোমাকে ভালোবাসি বৌমা। প্লিজ ফিরে চলো। তুমি না থাকলে আমাদের বাড়িটা শূন্য লাগে। তোমার হাসিতেই আমাদের বাড়ি আলোকিত হয়।
আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না রমা। আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে চাই না। তোমার ভালোবাসা আমার জীবনের অক্সিজেন।
ঠিক আছে, আমি ফিরব, কিন্তু আপনারা আমাকে মেনে নিতে পারবেন তো? আমাকে আর অপমান করবেন না তো? আমি আর কষ্ট পেতে চাই না।
হ্যাঁ বৌমা, আমরা তোমাকে মন থেকে মেনে নিয়েছি। তুমিই আমার আসল পুত্রবধূ, আমার মেয়ে তুমি। আমি কথা দিচ্ছি, আর কোনো দিন তোমার সাথে খারাপ ব্যবহার করব না।
তুমি আমাদের পরিবারের অংশ। আমরা তোমাকে ছাড়া অসম্পূর্ণ।
রমা সবার সাথে হাসি মুখে ফিরে আসে। পরিবারে আবার শান্তি ফিরে আসে। অর্ণব আর রমা সুখে জীবনযাপন করে। তাদের ভালোবাসা জয়ী হয়।